এ ভাই, এ বাঁশ কই থেকে সংগ্রহ করছেন?
হুম, এটি দরকার না, মিজান কবিরাজের চাচা রেজাক বেচছে, ও আমি কিনা লইছি।
রেজাক বিক্রি করছে। ওই, কত করে কিনছেন?
এটা পঁচিশ হাজার কিনা, সেটা হইলো যে আপনার সতেরো হাজার কিনা শ, আর সেটা হইলো সতেরো হাজার টাকা শ।
পঁচিশ হাজার টাকা কি শ?
সেটা হইলো ছোটো, এটা হইলো বড়।
ও আচ্ছা, তো এইগুলা আপনি সংগ্রহ করছেন তাহলে মিজান কবিরাজের এখান থেকে?
হ্যাঁ, মিজান কবিরাজ, মিজান কবিরাজ চাচা রেজেকের থেকে।
এগুলো যাবে কোথায়? আচ্ছা, এখন এগুলো যাবে কোথায়?
এগুলো অঞ্জেব রাজার খোলা বটতলি।
আহ, তো এই বে- বিক্রি হবে কত করে?
এটা বিক্রি করে লেছি আমি তেত্রিশ হাজার করে, ওই যে আমার ছোটো ভাই জুবাইরে নিছে, আমার মতো ভাই হারিয়ে
ও আচ্ছা, ওই হে নিয়ে আবার বিক্রি করবো?
হে নিয়ে আবার বিক্রি করবো।
আচ্ছা, তাহলে আপনি বিক্রি করছেন প্রতিটা পড়ছে আড়াইশো টাকা?
না, তিনশো তিরিশ টাকা। আর সেটা পড়ছে দুইশো টাকা।
তিনশো তিরিশ টাকা, দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা যাইবে হইলো শহরে যাইতো না তো?
রাজার খোলা, রাজার খোলা বট গাছের তলে।
আচ্ছা ভাই, এগুলো দিয়ে কি কাজ করবেন?
এটা দিয়ে সেন্টারিং হয় আপনার, ওই বিল্ডিং এর খাড়া মাছা হয়, প্লাস্টার করেছেন, বিভিন্ন সাইজে কাজ চলে।